হ্যালো বন্ধুরা, আজকে আমি আর সমৃদ্ধি বেরোচ্ছি আমাদের পাড়ার ঠাকুরগুলো দেখতে। প্রসেন আজকে যাবে না, তাই সমৃদ্ধি মাকে নিয়ে আমিই বেরোচ্ছি। সোনামাকে কিছু খাইয়ে রেডি করে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। বার হবার মুখেই মিও গেট আগলে দাঁড়িয়েছিল।
কোথায় যাচ্ছি আমরা? ঠাকুর দেখতে। তাই তো? সবাইকে বলো মহালয়ার শুভেচ্ছা। বলো শুভেচ্ছা। হ্যাঁ, চলো আমরা বেরোবো, আসো।
ও মা গো, মিও শুধু তোল, মিও শুধু তোল। জিজ্ঞেস করছে মিও।
মিওকে বলো, মিওকে বলো, বলো দাদা আমি আসছি, বলো মিও দাদাকে বলো। ও আসো, চলে এসো।
বাবু হাতটা ছাড়িস না।
সমৃদ্ধি মিওকে টাটা দিয়ে আমার সাথে রাস্তার দিকে চলে এলো। রাস্তা দিয়ে একটা দাদা যাচ্ছিল, সমৃদ্ধি তাকে দেখে টাটা দিচ্ছিল, তা দাদাটাও ওকে টাটা দিল।
চলো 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 চলো।
সমৃদ্ধিকে এই কালারের ড্রেসটা পরতে খুব সুন্দর আর মিষ্টি লাগছে, সাথে আরও সুন্দর লাগছে ওর গলার নেকলেসটার জন্য। প্রথমেই যে দুর্গা ঠাকুরটাকে দেখলাম, সত্যি মনটা ভরে গেল। সমৃদ্ধি তো হাঁ করে তাকিয়েই ছিল, কারণ ওর সজ্ঞানে এই প্রথম দুর্গা ঠাকুরকে দেখলো। এত সুন্দর। পাড়ার ঠাকুর তো কি হয়েছে, ভিড় হয়েছিল অনেক। কিছু চেনা মুখ আর কিছু অচেনা মানুষের মুখ আমরা দেখতে পেলাম। মাঝখানে সমৃদ্ধির কয়েকটা ছবি ও ভিডিও তুলছিলাম, আর সমৃদ্ধি বিভিন্নভাবে পোজ দিচ্ছিল। ছবি ভিডিও নিচ্ছি, আর ঠিক সেই সময় পূজা মণ্ডপের কয়েকটা বাচ্চা সমৃদ্ধিকে দেখতে পেয়ে ছুটে এসে ওর সাথে খেলতে আরম্ভ করলো। ওরা বলছে পুতুল এসেছে। সমৃদ্ধিকে পুতুল ভেবে ওর মাঝে মাঝে গাল টিপে ধরছিল। সমৃদ্ধি বারবার মানা করছিল যাতে না ওরা এরকম করে। সমৃদ্ধির কথা পাত্তা না দিয়ে ওরা বারবার একই কাজ করে যাচ্ছিল। অবশেষে ওদের আমি ভালো করে বোঝাতে তারপর ওরা ক্ষান্ত হলো। তবুও সমৃদ্ধির ধারে কাছেই ঘুরছিল যতক্ষণ সমৃদ্ধি ওই পূজা মণ্ডপে ছিল। এই মণ্ডপ থেকে বেরিয়ে আরও একটা পূজা মণ্ডপে যাওয়ার পালা। রাস্তার লাইটিংয়ের মাঝখান দিয়ে সমৃদ্ধি আর আমি মজা করতে করতে আমরা আরও একটা পূজা মণ্ডপে এরপর পৌঁছে গেলাম।
আবার আয়, আবার আয়।
দ্বিতীয় দুর্গা মণ্ডপটাও বেশ সুন্দর হয়েছে, তার সাথে সাথে মায়ের মুখটাও অপূর্ব লাগছে। সমৃদ্ধি খুব খুশি, ওর মুখের হাসি দেখে তাই বোঝা যাচ্ছিল। বেশ কিছুক্ষণ ওখানে কাটানোর পর এবার পালা বাড়ি ফেরার। রাস্তা দিয়ে আসার সময় সমৃদ্ধির সঙ্গে একটু খুনসুটি করলাম আর কিছু ছবি ভিডিও তুলে নিলাম। ওর হয়তো আর একটু থাকার জন্য মনটা চাইছিল, কিন্তু রাত হয়ে গেছে, বাড়িতে তো যেতেই হবে।
গাড়িটা যাক, গাড়িটা যাক, তারপর আমরা যাবো। গাল থেকে হাত লাগাও, গাল থেকে হাত লাগাও। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
কিছুক্ষণের মধ্যেই বাড়িতেও চলে এসেছি। গুবলু, মিও, ছুটকি এরা আমাদের দেখতে পেয়ে খুব খুশি। বাবা খেতে বসেছে। সমৃদ্ধিকে খাওয়ার জন্য ডাকতেই সমৃদ্ধি না না বলতে বলতে শটাং ঘরে ঢুকে খাটের উপরে উঠে পড়ল। তারপর একটু নাচানাচি করে দৌড়ঝাঁপ করলো। একটু বেরিয়ে সমৃদ্ধির মনটাও খুব খুশি খুশি হয়েছে, আমার মনটাও একটু ভালো হয়েছে। আজ পাড়ার আশপাশের ঠাকুরগুলো দেখলাম, কাল অন্যদিকে যাব।
অবস্থা দেখো, অনেকক্ষণ হয়ে গেছে গার্ডারটা মাথায় আছে, আর সহ্য হচ্ছে না সমৃদ্ধির।
তা বাড়ি না আসতে না আসতে গার্ডার ক্লিপ সব খুলে ফেলে দিল। না, এটা কি করলে তুমি? সব খুলে দিলে কেন? তোমার ভালো লাগে না? আমার দিকে তাকাও একবার।
সমৃদ্ধি নিজের মতো গুছিয়ে নিক, আমিও একটু ফ্রেশ হয়ে নিই, তারপর সমৃদ্ধি মাকে খাইয়ে নেবো।
সব খুলে দিয়েছো, ভালো লাগছে না।
ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী কোনো ব্লগ দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।